এই জমিনের মধ্যে যদি তুমি আল্লাহ পাইতে চাও, আল্লাহর হাবিব যদি জমিনের মধ্যে পাইতে চাও, বন্দা যদি তোমার দুনিয়া আখিরাতের জীবন উজালা বানাইতে চাও, তাহলে জমিন আল্লাহর ইবাদত করো আর লগে মা বাবার খেদমত করিয়া যাও, আল্লাহ তোমার দুনু জানুর জীবন উজালা বানাই দিবা। এই জমিনের মধ্যে গুনাহ কবিরা অনেক ধরনের গুনাহ আছে, এর মধ্যে একটা হইল মা বাবার সঙ্গে নাফরমানি করা হইল বন্দা জমিনের মধ্যে গুনাহ কবিরার মাঝে একটা গুনাহ। জি, অনেকর মা জমিনও আছেন, অনেকর মা জমিনও নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইলা, আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। বাইরে জোয়ান মা বাবার খেদমত করিয়া যাও, যদি তোমার মা বাবা তোমার জন্য জমিনও রাজি হয়ে যায়, তোমার উপরে যদি খুশ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। এমন একজন নবী আল্লাহ জমিনের মধ্যে দিসলাম, আল্লাহর নবীর চরিত্র, আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর আখলাক আপনার কিরকম আসলো। আল্লাহর হাবিব আলাইহিস সালাম একদিন সাহাবায়ে কেরাম লইয়া বাইর হইছেন, রাস্তা বাই হাঁটিয়া যায়, যাওয়ার সময় দেখো একজন বৃদ্ধ মহিলা, বৃদ্ধা মহিলা দেখো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজের চাদর মুবারক বদন মুবারক তুলে লামাইছ, এইভাবে মাটির মধ্যে চাদর মুবারক রাখো। আর রাসূলুল্লাহ ফরমাইল, মা গো, আমার চাদরের মধ্যে সামান্য তুমি আরাম করিলা, তোলা আরাম করে। সামান্য পরে বৃদ্ধা মহিলা গেছেন গিয়া সাহাবাই কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, একজন বৃদ্ধা মহিলারে আপনি সম্মান জানাইলাই, এই মহিলাকে জীবনে আমরা তো দেখলাম না। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, এই মহিলা কেউ নাই রে, আমার দুধ মা, এনর নাম হইল হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি রাসূলুল্লাহ আমার দুধ মা হালিমার দুধ পান করলাম, এর কারণে আমি নবীজি আমার দুধ মার সঙ্গে জমিন ভালো ব্যবহার করলাম। হওনা সুবহানাল্লাহ।
দুধ মার সঙ্গে এত মহব্বত, হ্যাঁ মাত পূজা জাননি সাব হল। এর কারণে মা মার সমান মা যদি কোনো কারণে বাবায় অন্য বিবাহ দ্বিতীয় ম্যারেজ করিলেন, এই নো কিন্তু আপনার মা ওলা না, আপনার মা অরিজিনাল যে মা আছে এনর লগে যে ব্যবহার, যে মায়া মহব্বত, সেই মহিলার সঙ্গে আপনার সমান থাকতে লাগবে, কারণ আপনার মার সমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছে। নবীজি কইছেন, যাও যে মহিলায় আমার বাই বলিয়া কইতেছ এনরে আমার সামনে লইয়া। আফসোস লাগে ভাই, মা বাবা মারা যাবার পরে বনিন যখন বাইর বাড়িন তো আইন, বাইন তোর বাড়িতে আইন, আবার লগে লগে বনিন তোর মন খুশ হয় না নিজে মাতো না খুশ হয়ে যায়। আমার জোয়ান ভাই আইন, মা বাবা থাকতে যদি বনিন তোর বাড়ি কম যাও কোনো বেড়া নাই, কিন্তু মা বাবা মারা যাওয়ার পরে তোমার বনিন তোর বাড়ি তুমি বেশি যাইতাই। কোন কারণে? জমিল মা জমিল নাই, বাবা জমিল নাই, বাইরে যখন ঈদর দিন আয়, ঈদর আগে বনিনতে জমিল অপেক্ষা করো, আমার বাইনতে কোন কারণে আমরা রে দাওয়াত দিলাম, বাইরে বিস্কুট লাগে না, গাড়ির দরকার নাই, কোনো জিনিসের দরকার নাই। ভাই যখন বনি বাড়ি যাইবাই, বইল খুশ হইয়া বারইবা, বাইরে গলা দরিয়া জমিন খান দিবা, ও ভাই আইজ আমার বাবা জমিন নাই, মা জমিন নাই, তুমি আমার বাড়িতে আইছো, আমার মিঠাই কোনো দরকার নাই, রসগোল্লার দরকার নাই, আমার বিস্কুটের দরকার নাই, তুমি ভাই আমার বাড়িতে আইছো, আমার মন জমিন শান্তি হইয়াছে। আমার বুজুর্গণ, বনিন বাফর বাড়ি আইন, বনিন তোর ফরাইয়া মারিয়া খাইও না, দরবার করিও না, ঝগড়া করিও না। বনিন যখন বাফর বাড়ি আইন, বনিন তোমার বাড়ি খাবার জন্য বনিন আইল না, নিজের জন্মভূমি জন্মর বাড়ি, এই বাড়ির বনিন আইন, আবার পরে সুন্দর জমিল মাতিও খানি দিবাই বনিনতে পেট ভরে খাবার কোনো দরকার নাই। বনিনতে আফসোস করবা, হায় রে হায়, আইজ আমার বাইয়ে জমিল আমারে খাওয়ার, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, আমার মা যদি জমিন থাকতা আইজ আমার দ্বারখানো বইলা হই, আমার বাবা যদি জমিন থাকতা আমার বাবাই জমিনও দেখলাম নে, বাইরে যখন রমজান মাস আই যায়, আর যদি পারো না এক কেজি জিলাপি এক কেজি খেজুর লইও, সামান্য ফল ফ্রুট লইয়া বনির বাড়ি তুমি যাইও। বইন দৌড়াইয়া মারইয়া কইবা, ও ভাই আমার বাড়ি খেজুরের কোনো দরকার নাই, তোমার জিলাপির কোনো দরকার নাই, তুমি ভাই আইছো, আমি সারা ইস্তারি ফাইলাইছি, আমার কোনো দুঃখ নাই। এত মায়া ভাই এবং বনিন তোর। আল্লাহর হবিবে ফরমাইল, মহিলা তুমি আমার বোন বলিয়া সম্বোধন করলাই, তোমার কোন দলিল আছে নি আমার কইলাও? হযরতে শাইমাই ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দুটি বোন, আমার নাম হইল সাইমা। রাসূলুল্লাহ ফরমাইল, সাইমা তুমি আমার বোন বলিয়া করায়, তোমার মাঝে কোন দলিল আসেনি, তুমি আমারে কইলাও। হযরতে শাইমায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি জমিন ছোট আসলাই, আপনি রাসূলুল্লাহরে আমি শাইমায় কুলের মধ্যে লইতাম, আর আমি আপনার শানো আমি গজল গাইতাম, আবৃত্তি গাইতাম। হঠাৎ একদিন আপনি নবীজি আমার পিঠির মধ্যে খামড় মারলাই, আপনার খামড়ের দাগ এখন পর্যন্ত আমার আছে। রাসূলুল্লাহ ফরমাইল, সাইমা তুমি যে কথা করায়, আমি নবীজি তোমার পিঠির মধ্যে খামড় মারলাম, যে জায়গার মধ্যে দাঁতর সিন আসলো এই জায়গাটা আমারে তুমি দেখাইলাও। হযরতে সাইমায় সামান্য কাপড় তুলই আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম রে দেখাইছই। আল্লাহর হাবিবে লগে লগে চাদর বিছাইয়া ফরমাইল, বোন সাইমা তুমি মিছা মাত মাতরাইলা, তুমি আমার বোন, তোমার নাম হইল সাইমা, আমি রাসূলুল্লাহর জমিন তুমি কুল লইছো, এখন আমার চাদরের উপরে তুমি বই যাও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে হযরতে সাইমারে চাদরের উপরে আপনার বয়াইছেন, আল্লাহর হাবিবে খেদমত করুন। এরপরে রাসূলুল্লাহ ফরমাইল, ও সাইমা যদি তোমার ইচ্ছা হয় আমার বাড়িটাও কোনো বেড়া নাই, আর যদি তোমার ইচ্ছা হয় তোমার বাড়ি যাইবাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাড়িতে নিয়ে দেব। ওটার নাম হইল মানবতা, ওটার নাম হইল ব্যবহার, ওটার নাম হইল আখলাক, ওটার নাম হইল চরিত্র। বন্দা যদি আমার চরিত্র ভালো হয় তামাম দুনিয়া আমার জন্য ভালো হইব, আর যদি আমার চরিত্র খারাপ হয়ে যায় সমস্ত দুনিয়া আমার জন্য খারাপ হয়ে যায়। ওইলানি এর জন্য আমার বুজুর্গণ, জমিন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিও। এতিম মানুষ যখন জমিনও পাইবাই ভালো ব্যবহার করিও, করিলনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, পৃথিবীর মধ্যে ও ঘর হইল সবচাইতে উত্তম যে ঘরের মধ্যে এতিম আছে আর এতিমের লগে ভালো ব্যবহার করা হয়, ও ঘর হইল জমিন সবচাইতে ভালো। হনা সুবহানাল্লাহ। মাত বুঝা যান, যে ঘর এতিম আছে আর এতিমের লগে বালা ব্যবহার করা হর, ও গড় হইল পৃথিবীর মাঝে নাম্বার ওয়ান উত্তম ঘর। হও না সুবহানাল্লাহ। আর যে ঘর এতিম হল আছেন আর এতিম হলরে মায়া নাই, মহব্বত নাই, জুলুম অত্যাচার চলে, পৃথিবীর মাঝে সবচাইতে বাজে ঘর হইল ও ঘর, যে ঘর এতিমর কোনো স্থান নাই, এতিমর লগে ভালোবাসা নাই। এতিমরে মায়া করতাম। কোনো কোনো সময় দেখা যায় এক পরিবারও যদিও বাত আগলা হয়, এর বাদেও কোনো সময় বাই জমিন তনে মারা যায়, নয় না? বাই যদিও মারা যায়, বাইর সন্তানাদি যারা আছেন তারা তো আপনার লাগে এতিম নাই। আপনার উচিত হইল আপনি বাজারও গেলে বিস্কুট আনবাই, আপনার ছেলেরে আপনার মেয়েরে দেওয়ার আগে আপনার বাইর সন্তানরে দিতায়, কারণ হইল ইটা এতিম, ইটা এতিম, এতিম রে মায়া করতায়। আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মত হল, যদি কোনো মানুষ জমিন কোনো এতিম মানুষরে ভাই আর এতিম বাচ্চার মাথার মধ্যে যদি এইভাবে হাতটা রাখে, আল্লাহর বন্দার হাতর নিচে যে পরিমাণ লুম আইব, এক এক লুমর বদলা আল্লাহ নামায় আমল এক একটা নেকি দান করবা। হনা সুবহানাল্লাহ। বাইরে রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মত হল, তোমরা জমিন এতিমরা মায়া করিও, কোন কারণে এই পৃথিবীর মধ্যে আমার মতন এতিম জমিন আর কেউ ছিল না। আমার নবী এমন একজন নবী, আল্লাহ তামাম পৃথিবীর জন্য রহমতুল্লিল আলামিন বানাইছ। আল্লাহ আমার নবীরে তো সম্মানী বানাইলা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আবার ছয় মাস আগে আল্লাহর হুকুম হইছে, আমার নবীর বাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেন। দুঃখ লাগে না? অনেক সন্তান আছে জন্মর পরে বাবা মারা যায় বা জন্মর আগে, ও তো গত পরশু দিন দেখছেন না যে বাবা মারা যাওয়ার পরে মেয়ে জমিনত জন্মগ্রহণ করছে, মেয়ে সন্তান বড় হইব, একটা দুঃখ লাগবো না যে আমি যেদিন জন্মগ্রহণ করলাম এর আগের দিন আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিছে। আফসোস করেন ভাই, যার মা আছেন মার কদর অনেকে বুঝে না, সারার কথা নাই। অনেক জোয়ান আছেন মার কদর বুঝে না, অনেক জোয়ান আছেন বাবা আছেন বাবার কদর বুঝে না, কিন্তু মারা যাওয়ার পরে সে কিন্তু বুঝে মা কি পরিমাণ দামি, বাবা কি পরিমাণ দামি, ঠিক না নিসাব হল? একা একা বন্দা এখান দে এখান দিলে খামাইতো না ভাই। আল্লাহ আপনার মাঝে জ্ঞান দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন। যতদিন মা বাবা আছেন মা বাবার খেদমত করো, মা বাবার দোয়া লো। এই দোয়ার কারণে, মা বাবার খেদমতের কারণে আল্লাহ তোমার অভাব অনটন দিয়ে আল্লাহ সরাই দিব। কও না সুবহান আল্লাহ। মা বাবার খেদমতের কারণে আল্লাহ জমিন ও ইজ্জতের জীবন গঠন করার তৌফিক দান করবা। মা বাবার খেদমতের কারণে আল্লাহ তোমার বাদশাহ হিসাবে এই জমিনও চালাইবা, কোনো বেটায় চুল পরিমাণ ক্ষতি করা সম্ভব হইত না, কারণ পিছনে আপনার মা বাবার দোয়া আছে। এটা বহু জোয়ান আল্লাহ টাকা পয়সার মালিক বানাইছে, কিন্তু রাইত হইলে বাবাই বুঝেন যে কি পরিমাণ মুসিবত আছে, মায় বুঝতে পারেন কি মুসিবত। সরম মুখ খুলিয়া মানুষের কাছে প্রকাশ করেন না, আমার ছেলে সরম পাইব, আমার ছেলে শর্মিন্দ হয়ে যাইব। কিন্তু মা বাবায় কষ্ট করেন, ভাই ও ঠান্ডার মৌসুম আইছে, আপনার উচিত হইল আপনি বাবারে জিকাইতাই যে বাবা আপনার যে ব্ল্যাঙ্কেট আছে ঠান্ডা ধরেন ধরে নাতে আপনি নিয়া দিতাই, মারে ঠান্ডার ব্ল্যাঙ্কেট নিয়া দিতায়, বাজারও গেলে কোনো জিনিস আনতায় আনিয়া দিতায়। মা বাবা বয়স্ক হওয়ার পরে সরু সরুতার মতন হয়ে যায়, নলা না সরু সরুতার মতন হয়ে যায়। অপেক্ষা করেন যে আমার ছেলে আজ সোনাবাড়ি ঘাট গেছে, আমার ছেলে ছেলে শিলচর টাউনও গেছে, সোনাইত গেছে, হয়তো আইতে আমার লাগে কমলা আনবো, আমার লাগে আপেল আনবো। ভাই আর কিচ্ছু লাগতো না, একটা কমলা একটা আপেল যদি মা বাবার হাতও দেও, মা বাবার মন খুশ হইব না বেজার হইব? জি খুশ হইব। আর মা বাবার মন যদি খুশ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলমিন আপনার উপরে খুশ ও রাজি হয়ে যাইবা। আর মা বাবার মন যদি নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলমিন তোমার উপরে নারাজ হইবা। বন্দা যেবাই যাইবাই বেইজ্জতর জীবন হইব, বেইজ্জত হইবা, সম্মান হইতাই নাই, অসম্মানী হালতে জমিন চলবাই, মানুষের কাছে চাইরা না পয়সার দাম আপনার থাকতো নাই। এর কারণ হইল আপনার মা বাবার বদদোয়া আছে। আর মা বাবার যদি নেক দোয়া থাকে, তোমার অভাব অনটন আল্লাহ সরাইব, তুমি অভাবও থাকো সরাইব, ঋণদার থাকো মায় দোয়া করবা, আল্লাহ তোমার ঋণ মারার এক ব্যবস্থা আল্লাহ খুলিয়া দিবা। কও না সুবহান আল্লাহ। নবীজি জমিন এতিম আসলা, এতিম আসলা। অনেক মায় বাবা মারা যায়, মায়ের সন্তানরে কষ্ট করে জমিনও লালন পালন করেন, করেন না জমিনও লালন পালন করেন, মায়ে না খাইয়া খাওয়াইন, কাপড় পরিধান না করিয়া জাদুরে কাপড় পরিধান করেন। কিন্তু ও সন্তান বড় হইয়া যখন বিগড়ি যায়, তখন মার চক্ষুর জল জোর জোরাইয়া বাইর হয়, বাইরে জোয়ান।